আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা নতুন একটি এটা হচ্ছে একটা নার্সারী। ওয়ালাইকুম আসসালাম। এগুলো সব পাইকারি দামে বিক্রি করেন না?
হ্যাঁ,
কত করে রেট এই ফুল গাছের?
16 টাকা পিস।
16 টাকা পিস এক একটা।
হ্যাঁ,
এগুলা যারা ওই খুচরা বিক্রি করে তারা কত করে বিক্রি করে?
তা তো 25 টাকা 30 টাকা আপনি যেমন ধরে পায়।
25 টাকা 30 টাকা করে বিক্রি করে না?
হ্যাঁ,
আচ্ছা, একটু চলেন তো আপনার, চলেন তো একটু আসেন অল্প একটু।
লাইন অনেক আছে।
আপনাদের এই ইসের নাম কি?
Royal nursery, Narail nursery.
royal nursery, Narail nursery.
হ্যাঁ,
আচ্ছা, কি কি আছে আপনাদের এখানে সবচেয়ে বেশি চলতেছে কোনগুলা?
এ তো সব ধরনের মেলা ধরনের গাছ আছে।
আপনাদের এখানে আসার কি ঠিকানা?
এই চারাবাগ, আসলে চারাবাগ করলে nursery.
আশুলিয়া চারাবাগ রয়্যাল কি Narail nursery, Narail nursery, Ashulia Charabag.
হ্যাঁ, রয়্যাল nursery.
আচ্ছা, আপনাদের সব এটা হচ্ছে পাইকারি।
হ্যাঁ, পাইকারি খুচরো মাসে নেয়।
এই যে যে ফুল গাছগুলা দেখতেছি এগুলা এক একটার দাম হচ্ছে 16 টাকা,
হ্যাঁ, মানে পাইকারি 16 টাকা।
পাইকারি 16 টাকা পিস। এটা হচ্ছে গাঁদা ফুল, গাঁদা ফুল গাছ।
হ্যাঁ,
আর কি আছে আপনার এখানে?
ডালিয়া আছে, ওই যে ফুলের ফোটে।
কই ডালিয়া কোনগুলা? ও ডালিয়া, ডালিয়া ফুল গাছ, ওগুলা কত করে রেট?
হ্যাঁ, ফুলের ফোটে নেই। ওগুলো 30 টাকা 25 টাকা। ফুল ফুটলে আরো দাম বেশি।
25 টাকা। আর এগুলা কি গাছ?
রঙ্গন গাছ, রঙ্গন।
রঙ্গন, রঙ্গন, রঙ্গন গাছের দাম কত করে?
হ্যাঁ, এগুলো এখন তো ফুল ফোটে নাই, ফুল ফুটলে মনে করেন 80 60,
হুম, আচ্ছা, এই সময় এখন
এসে মনে করেন তাও 50 টাকা।
50 টাকা। আচ্ছা, এগুলো বকুল ফুল গাছ, এগুলোর পাইকারি দাম কত করে?
হ্যাঁ, পাইকারি 60 টাকা করে।
60 টাকা। এটার নাম কি?
খেজুরিয়া পাম।
ফিজুটিয়া পাম। এটা কত করে পাইকারি?
300 350 করে।
300, 350। এগুলা কি?
টাইম ফুল।
টাইম ফুল। এগুলার হচ্ছে আর এক নাম অপরাজিতা।
হ্যাঁ, আপাতত আলাদা, আপাতত আলাদা।
হ্যাঁ, অপরাজিতা কোনগুলা?
এখানে আছে তো সিজনে গাছ, ছোট গাছ ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, ওই এগুলা হচ্ছে টাইম ফুল। এগুলা পর্তুলিকা বলে আর এক নাম।
হ্যাঁ, পটলিকা বলে। হ্যাঁ,
আচ্ছা, পর্তুলিকা এগুলা কয় কালার আছে আপনার এখানে?
এ আছে 3 কালার।
3 কালার আছে না? আচ্ছা চলেন আর কি আছে একটু দেখেন তো।
ওটা কাজ আছে তো।
অল্প 10 মিনিট, 5 মিনিট আসেন, আসেন 5 মিনিট। এই যে এগুলা কি? এগুলা এগুলা
এটা হচ্ছে 5 টাকা।
পঞ্চটিয়া, এগুলো কত করে রেট?
এগুলো বড় গাছের দাম আছে বেশি, ছোট গাছ তো হইলে 50 টাকা, বড় গাছের দাম 120 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা ডালিয়া, এটা কি? এই যে এটা মরিচ গাছ, কি মরিচ গাছ?
তাহলে এটা, হ্যাঁ এটা বোম্বাই মরিচ
বোম্বাই মরিচ। এগুলো কত করে রেট?
60 টাকা।
60 টাকা করে। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে বোম্বাই মরিচ গাছ আছে, তারপর এখানে গাঁদা ফুলের গাছ আছে, সব পাইকারি দামে বিক্রি হয় এখানে। আর হচ্ছে খুব সুন্দর সুন্দর ওই যে এই যে ঝুলানো টব, এগুলা কি কি গাছ?
এগুলো অর্কিডও কয়,
অর্কিড। এগুলো কত করে রেট?
এগুলো একটার দাম 250 টাকা, 200 টাকা
পাইকারি?
পাইকারি।
পাইকারি 200 টাকা, 250 টাকা। আর খুচরা বিক্রি হয় কত করে?
এগুলো তো ঢাকায় বিক্রি হয় 300 টাকা বিক্রি হয়।
300 টাকা বিক্রি হয়। আর এই যে ঘাসের মতো দেখতে, এগুলা কি নাম?
এগুলো গাছ 150 টাকা গাছ।
হ্যাঁ, স্পাইডার। ও, স্পাইডার গাছের দাম কত করে? 30 টাকা। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইকারি গাছ বিক্রি হয় এখানে এই নার্সারিতে। আর আপনাদেরকে দেখাইলাম এখানে বিভিন্ন রকমের পাইকারি গাছ আছে, লাউ গাছ, পেঁপে গাছ, বিভিন্ন রকমের চারা গাছ আছে এখানে। দেখতে পাচ্ছেন এই যে গাঁদা ফুলগুলা, এগুলা কিন্তু ভালো অনেক দামে বিক্রি হয়, কিন্তু এগুলা ফুলগুলো অনেক বড় বড়, দেখেন বিভিন্ন কালারের আছে, অথচ এটার দাম মাত্র কত, 16 টাকা করে বললো। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে চারাবাগ বলে, চারাবাগে আসলে পরে আপনারা এখান থেকে পাবেন। আর আপনাদের এখানের নাম্বারটা আমি বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভাইজান, আপনার এই নাম্বারটা একটু বলেন তো, নাম্বার, মহাজনের নাম্বার বলেন, বলেন বলেন। হ্যাঁ,
আমি মুখস্থ নাই, সেভ করা।
আচ্ছা, কি আপনার নাম্বারটা বলেন?
017 385 07 114।
017 385 07 114। আপনার নাম কি?
Majuddin.
Majedul ভাই। মাজেদুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে পরে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর গাছ। এখানে চলে আসবেন, ঢাকার পাশেই। এটা হচ্ছে আশুলিয়ার পাশাপাশি, কাছাকাছি, আশুলিয়ার কাছাকাছি। এটা হচ্ছে আপনার বিরুলিয়া ব্রিজের দিক দিয়ে আসা যায়। এখানে হচ্ছে আসলে নিতে পারবেন এগুলা। এই মরিচের চারা কত করে?
25 টাকা।
25 টাকা। এটা অর্নামেন্ট বলে না মরিচ, কাপাসিয়া মরিচ।
কাপাসিয়া মরিচ, এটা খাড়া খাড়া থাকে, বড় বাসা থাকে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো 12 মাসের মরিচ আছে।
12 মাস মরিচ ধরে।
হ্যাঁ,
ওগুলা রেট কত করে?
ওগুলো 25 টাকা।
ওগুলাও 25। প্রিয় ভিউয়ার্স, এই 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 নার্সারিতে পাইকারি 20 টাকা।
পাইকারি 20 টাকা, পাইকারি 20 টাকা করে।
ও আচ্ছা, মরিচ গাছ আছে আপনার 12 মাস মরিচ ধরে। আপনার বারান্দায় কিন্তু মরিচ গাছ আপনি চাইলে লাগায় রাখতে পারেন। কোনগুলা 12 মাস ধরে?
এই মরিচ, হ্যাঁ 12 মাস।
এই মরিচটা 12 মাস ধরবে। প্রিয় ভিউয়ার্স, এই মরিচ গাছে 12 মাস মরিচ ধরবে। আপনি চাইলে টবে লাগাইতে পারবেন আপনার বারান্দায়, এবং 12 মাস কিন্তু মরিচ পাবেন।
যে মরিচ খায় না ওই মরিচে, যে মরিচ মাছ খায় না কাঁচা মরিচ, ওই মরিচ 12 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে মরিচ খান সেই মরিচ, এই মরিচ দিয়ে আপনি ভর্তা খাইতে পারবেন, আপনি এই খাইতে পারবেন আপনার গাছের থেকে। আপনি চাইলে পরে কিন্তু আপনার এই মরিচের দাম কিন্তু প্রচুর মার্কেটে বর্তমানে প্রায় 150 টাকা কেজি, 180 টাকা কেজি।
হ্যাঁ মরিচ এটা 12 মাস মরিচ।
হ্যাঁ, 12 মাস মরিচ থাকবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। অতএব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।